পুজোর কি প্ল্যান রয়েছে পরবর্তী সময় বলো?
এই তো কলেজে এসেছি, এখন ঘুরবো বান্ধবীর সাথে, তারপরে দেখি খাওয়াটা হবে, গিয়ে খাবো টাবো।
তো আমরা কিন্তু জানি আজকে সরস্বতী পুজোর পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে, তো তার তার জন্য কি কোনো প্রস্তুতি আছে বা বন্ধুর সঙ্গে ঘোরা?
না না না, তার জন্য কোনো পরিস্থিতি নেই, কারণ আমরা ব্ল্যাক ডে পালন করছি, আর যেহেতু আমরা ব্ল্যাক ডে পালন করছি তার জন্য ভ্যালেন্টাইন ডে আমরা কোনো ইন্টারেস্টিংই নেই।
Hey guys, welcome back to my channel. Saraswati Puja তোমরা সবাই জানো আজকে, তো তার লেগা বাড়ি থেকে রেডি রেডি ওই একবার বেরিয়ে গেছি গা। আমি রেডি হওয়ার আগের যে ক্লিপগুলো এটা আর তোমরা লোকে শেয়ার করছি না। সকালবেলা উঠছে উঠটা অঞ্জলি অঞ্জলি লইছি, লইটা সেরা তারপরে রেডি হইলাম, ওখানে বাড়ি থেকে বাইলাম। তো ওখানে আমি যাইতেছি কলেজে, এরপরে দেখি কই যেতে পারি, কারণ আমি আজকে কোনো প্ল্যান নাই, মানে অতটুকু জানি যে আমি আজকে কলেজে যাবো, কলেজে থেকে কই যাবো কই যাইতাম না একদম আমি জানি না, ঠিক ডিসিশনই করতে পারছি না, মানে ঠিকই করতে পারছি না। তো ফ্রেন্ডের লগে দেখা টাকা করুম, ওইখান থেকে ডিসাইড দিব যে আমরা কই যাবো কই যাইতাম না, ঠিক আছে? তো সঙ্গে থাকো আর সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো দুই হাজার চব্বিশে সরস্বতী পূজা স্পেশাল ব্লগ, ঠিক আছে? তো চলো কলেজে যাই, ওখানে এরপরে গিয়া কথা হইতেছে তোমার সঙ্গে। আজকের লুকটা সম্পূর্ণ আমি ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক ব্ল্যাক পরছি। অনেকবার মনে করছিলাম ব্ল্যাক শাড়িটার পুরো ব্ল্যাক শাড়ি পরে সাজুম, কিন্তু ওয়া উঠছে না। কিন্তু এবছর আমি প্ল্যান করছি না আমি ব্ল্যাকই পরব, ব্ল্যাক না ছাড়া অন্য কোনো কালার পরতাম না, কারণ ব্ল্যাক কালার আমার ফেভারিট কালার, তার লিগে এটা পরছি। তো কেমন লাগতেছে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে কইবা। তো গাইস আমরা কলেজে চলে এসে পড়েছি, আর আমার সঙ্গে আছে ফ্রেন্ড, this is, তোমার নাম কি তা? প্রসেনজিৎ। আর সঙ্গে আছে রাহুল। রাহুল রাহুল না নাম জানি না, আজকে লিখা ভুলে গেছি গা। সবারই এত সুন্দর করে দেখতে লাগতেছে, তো মন রাখুম কেমনি কত এত এত সুন্দর সুন্দর মানুষ চারিদিকে।
তো গাইস আমি চলে বসছি কলেজে, আর আজকের দিনটা হলো সম্পূর্ণ হলো সরস্বতী পুজো পড়ছে, আর তার সঙ্গে সঙ্গে ভ্যালেন্টাইন ডে পড়ছে, আর তার পাশাপাশি পড়ছে কালো দিবস, যেটা আমরা ব্ল্যাক ডে হিসেবে পালন করি। আর আমার মনে হয় যে ভালোবাসা এমন হওয়া দরকার যে প্রতিদিন প্রতি মুহূর্ত একটা মানুষরে সম্পূর্ণভাবে শতরকম ভাবে ভালোবাসবো। হ্যাঁ, একদিনের লিগা ভালোবাসা দিবস পালন করে কি লাভ যদি সারা বছর ওই মানুষটাকে কষ্টই দেওয়া হয়, ঠিক আছে না? ভালোবাসা হইব সারা বছর, যেমন একজনের লিগা একজনের প্রাণ বলিদানও দিতে পারে। তো গাইস, তো ব্লগ শুট করতে করতে হঠাৎ করে একটা সাংবাদিক আমার অনেকটি কোশ্চেন জিজ্ঞেস করছে, তো দেখো কি কয়।
নমস্কার, তোমার নাম?
উজ্জ্বলা দাস।
তুমি কি এই বিদ্যালয় মহাবিদ্যালয়ের স্টুডেন্ট?
হুম।
আচ্ছা, তো তুমি কোন সেমিস্টারে পড়ছো এখন?
Fifth semester.
সেমিস্টারে। তো এখানে কি প্রথম আসা হয়েছে নাকি আগে ঘুরে কোথাও আসা হয়েছে?
না, এখানে প্রথম আসা হয়েছে।
পরবর্তী পরিকল্পনা কি রয়েছে ঘুরতে যাওয়ার কোনোখানে?
এখন তো কোনো
প্ল্যান নেই?
কোনো প্ল্যান নেই।
আচ্ছা, তো কার সঙ্গে আসলে?
বান্ধবীর সাথে।
ফ্রেন্ডের সঙ্গে আসলে। তো তোমার নাম?
রাধিকা রয়।
আচ্ছা, তো পুজোর কি প্ল্যান রয়েছে পরবর্তী সময় বলো?
এই তো কলেজে এসেছি, এখন ঘুরবো বান্ধবীর সাথে, তারপরে দেখি খাওয়াটা হবে, গিয়ে খাবো টাবো।
তো আমরা কিন্তু জানি আজকে সরস্বতী পুজোর পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে, তো তার তার জন্য কি কোনো প্রস্তুতি আছে বা বন্ধুর সঙ্গে ঘোরা?
তার জন্য কোনো পরিস্থিতি নেই, কারণ আমরা ব্ল্যাক ডে পালন করছি, আর যেহেতু আমরা ব্ল্যাক ডে পালন করছি তার জন্য ভ্যালেন্টাইন ডে আমরা কোনো ইন্টারেস্টিংই নেই। তো আমরা সিঙ্গেল আছি, সিঙ্গেল আছি।
সেটা তো একটা আছে আমাদের।
আর আমার মনে হয় ভ্যালেন্টাইন ডে না পালন করে ব্ল্যাক ডেটা পালন করা অনেকটা দরকার।
আচ্ছা আচ্ছা, একদমই, এটা তো অবশ্যই আমরা দর্শক বন্ধুদেরকে একটু আগে বলেছি যে কালো দিবস সেটা আমাদেরকে মানতেই হবে, এটা তাৎপর্য দিন। তার সঙ্গে আজকে সরস্বতী পুজোর তো আলাদা একটা আমেজ রয়েছে আমাদের মধ্যে, তো সেই বিষয়ে কি প্রস্তুতি তোমাদের?
আমরা এমনি এসেছি, কলেজে এসেছি, এখন ঘুরবো টুরবো, খাবো টাবো, এইসবই, ফটো তুলবো, ভিডিও করবো, এইসবই আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো আমরা দেখে নিলাম দুজন বোনের সঙ্গে কথা বলে ওদের মনোভাব কি রয়েছে এবং ওরা ওরা কি একটা উৎসবের মেজাজেই রয়েছে নাকি কোন কোন দিনটি ওরা বিশেষ করে তাৎপর্য দিচ্ছে কোন দিনটিকে, কারণ আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকে সরস্বতী পুজোর পাশাপাশি ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ আবার তার সঙ্গেও রয়েছে কালো দিবস অর্থাৎ ব্ল্যাক ডে, তো সেটা নিয়ে কোন দিনটা তারা ঠিক মতো পালন করছে সেটাও কিন্তু তারা তাদের মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি। তো আমরা
গাইস অনেক ভাগ্য করে আমরা প্রসাদ পাইছি, ওই দেখো দেখছো নি প্রসাদ পাইছি, ওই তো আমরা তিনজন মিলে ওখানে খামু খামু, চলো খেলাই।
তো গাইস এই দেখো প্রত্যেকটা নারী কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠছে এবং সকলেরই দেখতে কিন্তু খুব অসম্ভব সুন্দর লাগতেছে, মানে কি কমু, মানে সীমানার বাইরে, ঠিক আছে? তো তার পাশাপাশি ছেলেরাও কিন্তু কম সুন্দর লাগতেছে না। আবার ছেলেরা কইবা কি আমরা এত সুন্দরভাবে সাজছি, আমরা কি খারাপ লাগতেছে? একদমই না, তোমরাও সুন্দর লাগতেছে, খুব দারুণ লাগতেছে। তোমরা যে ভিডিওর মধ্যে পূজাটা দেখতেছো এটা হলো আমরা কলেজ বিবিএমসি কলেজ, এটা হলো বিবিএমসি কলেজের পূজা। তারপরে আমরা মিলে একটু নাইট চালাইলাম।
তো গাইস, তো কলেজ থেকে নাইচে টেচে সেরা খাইয়া টাইয়া ঘুরে টুরে সেরা আয় পড়লাম জগন্নাথ মন্দিরে। কারণ আজকে আসছিল ভালোবাসা দিবস, আর ভালোবাসা দিবসটা আমি চাইছি যে ভগবানের সঙ্গে কাটাতে, কারণ মানুষ তো সবসময় বেমানি করে, হ্যাঁ, কিন্তু ভগবান কিন্তু বেমানিটা করে না। মানুষের উপরে আর ভরসাটা আমার আর থাকলো না। হুম, জীবনে অনেক কিছু ফেস করছি, তার উপরে মানুষের এত বেমানি ফেস করছি না যে মানুষের উপরে আর ভরসাটা করতে পারতেছি না। তার লিগে ভগবানের উপরে ভরসাটা করা শুরু করে দিছি, কারণ আমি জানি যে একমাত্র যদি ভগবানই চায় তাহলে একটা মানুষের একবার উঁচা উঠাইতে পারবো, এবং ভগবানই একমাত্র বিশ্বাসটা ভাঙে না, বাকি সবাই বিশ্বাস ভাঙে, ঠিক আছে? তো এখন আমি বাইরে যেতেছি বাড়ির উদ্দেশ্যে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।